আসসালামু আলাইকুম। তো দেখেন প্রথমে এই সাইটে দেখেন একটি কাজ, জাস্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে কত পাবেন? 555 রাব পাবেন, ঠিক আছে? তো রাশিয়ান রুবল পাবেন। দেখেন দেখেন 724 টাকা, বাংলাদেশি টাকায় 724 টাকা। তারপরে আবার দেখেন এখানে জাস্ট একটা সাইটে রেজিস্ট্রেশন করতে হবে, তাইলে কত পাবেন? 501 রুবল পাবেন। 501 রুবল বাংলাদেশি টাকায় 654 টাকা। তো বুঝতেই পারতেছেন এই সাইটটি কত ভালো, ঠিক আছে? সো এই সাইট থেকে কিভাবে আপনারা কাজ করবেন সেটা দেখাবো। আর পেমেন্ট প্রুফ আমি দেখাচ্ছি। দেখেন এখান থেকে আমি আপনাদের পেমেন্ট নিয়ে দেখাবো। জাস্ট সব করে দিলাম, দেখেন। তারপর হচ্ছে পেআউটে ক্লিক দিলাম, দেখেন আমার ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট হয়ে গেছে 31 রুবেল। আমি পেমেন্ট প্রুফটা আপনার দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু 30.11 রুবল চলে আসছে, ঠিক আছে? দেখেন এখান থেকে 4 জুন 2024 11:54-র দিক। তো বুঝতেই পারতেছেন এই সাইটটা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে। সো কীভাবে কী করবেন A to Z আমি এই ভিডিওতে দেখাই দেবো। সো মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, কেমন? আপনারা কি করবেন, ইউটিউব চ্যানেলের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, ঠিক আছে, দেখবেন যে টুডে অফার লিঙ্ক, মানে আজকের অফার লিঙ্ক লেখা থাকবে, ওইখানে একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক দিলে আপনাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, ঠিক আছে? গ্রুপে নিয়ে গেলে আপনারা হচ্ছে ওই চ্যানেলটাতে জয়েন করবেন। জয়েন করার পরে দেখবেন যে এই সাইটের লিঙ্কটা পাবেন, ওই লিঙ্কে ক্লিক দিলে এরকম ইন্টারফেসে চলে আসবে। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ ওইখানে কিন্তু আমি নিত্য নতুন সকল প্রকার অফার শেয়ার করে থাকি। আচ্ছা, তো এরকম ইন্টারফেস আসার পরে এই যে এইখানে আপনারা একটা ক্লিক দিবেন, ঠিক আছে? রেজিস্ট্রেশন অপশানে একটা ক্লিক দিবেন। তো দেওয়ার পরে এরকম অপশান আসবে। তো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট ট্রান্সলেট করে নেবেন। 3 ডট মেনুতে ক্লিক দিয়ে ট্রান্সলেট অপশানে ক্লিক দিলে ট্রান্সলেট হয়ে যাবে। সো এখান থেকে আপনারা কী করবেন, এখানে আপনারা একটা নাম দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক দিবেন। তো তারপরে কি হবে, আপনার জিমেল একটা কোড যাবে, জাস্ট কোডটা নিয়ে এসে বসায় কনফার্ম করে দিবেন। তারপরে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করেন কীভাবে, টু কাম ইন এখানে ক্লিক দিয়ে লগ ইন করেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেসে চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে এই যে পৃথিবী অপশনে ক্লিক দিবেন, আমি দেখাই দিচ্ছি। এই যে এইখানে একটা ক্লিক দিবেন, দিয়ে হচ্ছে আপনাদের ভাষা যাদের বুঝতে পারলো না, এখান থেকে বাংলা চাইলে বাংলা করতে পারেন, ইংরেজি ইচ্ছা মতো আপনারা করে নেবেন। ওকে, সো আমি হচ্ছে ট্রান্সলেট করে নিচ্ছি, আপনারা এখান থেকে ইচ্ছা মতো একটা ভাষা সিলেক্ট করবেন। তারপরে আমি সকল অপশনের কাজ বুঝাই দিচ্ছি, সো নো প্রবলেম। এখান থেকে টাস্ক অপশনে এসে দেখেন সার্ফিং, ঠিক আছে? এখান থেকে চাইলে আপনারা আনলিমিটেড করতে পারেন, আমি দেখাই দিচ্ছি একটা করে। এই দেখেন সার্ফিংয়ে এখানে একটা ক্লিক দিলাম, ঠিক আছে? জাস্ট 15 সেকেন্ড আপনার ওয়েট করতে হবে, তাইলে হচ্ছে 0.014 টাপ পাবেন। দেখেন এখান থেকে কিন্তু 15 সেকেন্ড ওয়েট করতে বলতেছে, তো আমরা 15 সেকেন্ড ওয়েট করি। ওকে, এখানে 15 সেকেন্ড একটু ওয়েট করবেন, ইনস্ট্যান্ট রাব অ্যাড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু রাব অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমরা ব্যাক প্রেস করে দিব। দেখেন একটু রিফ্রেশ দিলাম, ঠিক আছে, এটা কিন্তু হয়ে গেছে। সো এরকম এখান থেকে অনেকগুলো কাজ আপনারা করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা আসি হচ্ছে এই যে টাস্ক অপশনে আসবো আমরা, ঠিক আছে। দেখেন আপনারা এই যে এখান থেকে লেটার আছে, লেটারে আপনারা চাইলে করতে পারেন। এগুলো হচ্ছে এই যে এক লেটার পড়লেই হয়ে যাবে। বাট আমি সবাইকে বলবো হচ্ছে টাস্ক অপশনে আসবেন, এই যে টাস্ক অপশনে কাজগুলো পাবেন, এগুলো করবেন, ঠিক আছে। আচ্ছা, টাস্ক অপশনে আসার পরে আমি দেখাচ্ছি কি কি কাজ আছে এখানে আর কীভাবে করবেন। সো এইখান থেকে আসার পরে আপনারা খেয়াল করবেন যে অল ক্যাটাগরিজ, এইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে ইচ্ছা মতো আপনারা করতে পারেন যে কাজগুলো করবেন, যেমন যে ফিডব্যাক, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়ার কাজগুলো, যেমন ইউটিউবের কাজ, এরকম করতে পারেন, ঠিক আছে। এই যে টেলিগ্রামের কাজ, প্লে গেমস, এরকম মোবাইল ডিভাইস, রেফার, হাবিজাবি অনেক কিছু আছে। সো দেখে নেবেন। সো আমি হচ্ছে ধরেন একটা কাজ করে দেখাবো, সেটা হচ্ছে ধরেন ইউটিউবের কাজ। ইউটিউবে একটা ক্লিক দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন ইউটিউবের যত কাজ চলে আসছে। আমি দেখাচ্ছি একটা কাজ আপনাদেরকে, নো প্রবলেম। সো ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানানো, ঠিক আছে। সো ভিডিওটি অবশ্যই একটা, এখান থেকে আমি একটা প্লে করে আপনাদের কাজ করে দেখাচ্ছি। তো ধরেন আমরা এটা করবো, আমরা এখানে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে একটু ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি সমস্ত কিছু। সো মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আসার পরে দেখেন এই যে এইখানে যে পাবেন আপনার টাস্ক ডেসক্রিপশন। তো এখানে হচ্ছে কী কী করতে হবে এটা, আর হচ্ছে নিচে দেখবেন এই যে এইখানে কি জমা দিতে হবে, কি বলছে proofed screenshot of complete task. আবার কি হবে, কি করতে হবে, ফাইন্ড এ ভিডিও, একটা ভিডিও, ঠিক আছে, এই যে এটা দিয়ে সার্চ দিতে হবে। দেখেন সার্চ দিতে হবে, এই যে এটা দিয়ে সার্চ দিতে হবে। সো এটা আমরা কপি করে নিব, ঠিক আছে। আপনারা করলেই বুঝতে পারবেন। সার্চ দিব এবং হচ্ছে 3 মিনিট একটা ভিডিও দেখতে হবে, দেখার পরে একটা স্ক্রিনশট নিয়ে জমা দিতে হবে। সো আমরা ইউটিউবে চলে গিয়ে দেখছি। সো এরকম সার্চ আসছে। সো আমরা এখানে একটা ক্লিক দিলাম, সাউন্ড আমরা কমাই দিই। তো এখানে এসে 3 মিনিট ভিডিও আমরা দেখে নিব। ওকে, 3 মিনিট দেখার পরে এইটার একটা স্ক্রিনশট আমরা নিয়ে নিব, ঠিক আছে, নিয়ে ওটা হচ্ছে জমা দিব আমরা। তো এই যে এখান থেকে আমরা এই যে এখানে একটা ক্লিক দেবো টাস্ক জমা দেওয়ার জন্য, জাস্ট ওয়েট। এই যে এখানে টাস্ক এখন আমরা জমা দিব। দেখেন এখানে কিছু লেখার থাকলে এখানে লিখবো, আর এই যে চুজ এ ফাইল, এখানে হচ্ছে আমরা আমাদের ফটো জমা দিব। ওকে, সো আপনারা চুজ করে নেবেন কোনটা আপনাদের ফটো, সেটা হচ্ছে দিয়ে দিবেন। দেখেন মাত্র যে স্ক্রিনশট এটা নিচ্ছি, এটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম, আর কিছু বলে নাই, জাস্ট স্ক্রিনশট দিতে বলছে, আর কিছু লিখতে বললে আমরা এখানে লিখে দিব। লেখার পরে জাস্ট এই যে এখানে হচ্ছে কমপ্লিট অর্ডার, ঠিক আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিব।
এই যে হয়ে গেছে সাবমিট। সো কিছুক্ষণের ভিতরেই হচ্ছে বায়ার কাজ দেখে আমাদের পেমেন্ট করে দিবে। আর পেমেন্ট হচ্ছে এখানে জমা হবে। দেন কীভাবে উইথড্র নেবেন সেটা হচ্ছে পেয়ার ওয়ালেটের মাধ্যমে, সেটা আরেকটা ভিডিওতে বা আমি বলে দিব, সমস্যা নেই। আমি তাও একটু দেখাই দিচ্ছি। এই যেখানে আসবেন, আসার পর আমি একবার উইথড্র নিচ্ছি, দেখেন ওই মানিতে 2 রাব হইলেই, 2 টাকা হইলেই উইথড্র নিতে পারবেন ইনস্ট্যান্টলি। সো আমি বলবো পেয়ারে সবাই 3 রাব হইলেই উইথড্র নেবেন। পেয়ার একটা ওয়ালেট খুলে নেবেন ইউটিউব দেখে, দেন হচ্ছে অ্যাড করে উইথড্র নেবেন, ঠিক আছে? এবং এই ডলারগুলো সেল দিয়ে দিবেন। সো এটাই ছিল আজকের ভিডিওতে। সো এটা সাইটটি কিন্তু একদম 100% পেমেন্ট করে আমি পেমেন্ট দেখিয়েছি। সো কেউই মিস দিবেন না, ঠিক আছে? সো আর সকলেই হচ্ছে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কিন্তু এরকম রিয়েল রিয়েল সাইটগুলো আপনাদের সাথে শেয়ার করি। এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ ওইখানে আমি ভেরিফাইড অফারগুলো শেয়ার করে থাকি, ঠিক আছে? এবং আমি আপনাদের যেগুলো প্রবলেম থাকে সেগুলো সাপোর্ট দিয়ে থাকি। আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, ওইখানে যার যে প্রবলেম থাকে ওইগুলো আমরা সলভ করে দিই। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।